सम्मानीय गार्ड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र।
মালদা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি খতিয়ে দেখতে কিছুদিন আগে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এসেছিলেন মালদায়। এরই মাথায় এবারে মালদায় এলেন রাজ্য এসটিএফ এর এডিজি বিনীত গোয়েল। আজ সকালে তিনি মালদায় এসে সার্কিট হাউসে ওঠেন। সেখানে তাকে জেলা পুলিশের পক্ষ থেকে গান স্যালুট জানানো হয়। এরপরই এডিজি বিনীত গোয়েল বাগবাড়ি এলাকায় এসটিএফ অফিস পরিদর্শনে যান, বিভিন্ন পরিকাঠামো তদারকি করেন এবং সেখানকার আধিকারিকদের সঙ্গে কথা বলেন।
कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। सम्मानीय गार्ड जनरल सैल्यूट सलामी देगा, जनरल सैल्यूट सलामी शस्त्र। गार्ड बाजू शस्त्र करेगा, बाजू शस्त्र। ये बैंड बाजा के साथ अलाइनमेंट पर खड़ी है श्रीमान। सम्मानीय गार्ड कंधे शस्त्र करेगा, कंधे शस्त्र। सम्मानीय गार्ड कार्टून के लिए विसर्जन।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.